मिलके लगा तूने छुआ जख्मों को मैं।
বলিউডের জনপ্রিয় অভিনেতা রণবীর সিং লন্ডনের মাদাম তুসো জাদুঘরে স্থান পেল তার দুটো মোমের মূর্তি। নিজের স্ট্যাচুর সঙ্গে দাঁড়িয়ে ছবি তুলেছেন রণবীর সিং, আর সেই ছবি তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে শেয়ার করেছেন। ছবিতে দেখা যায় রণবীর কালো স্যুট ও বুট পরে দাঁড়িয়ে মূর্তির পাশে অবিকল মোমের স্ট্যাচুর মতো পোজ দিয়েছেন তিনি। ক্যাপশনে তিনি লেখেন, আমি বিশ্বের কিছু বিখ্যাত এবং বিশিষ্ট ব্যক্তিত্বের সঙ্গে আমার মা বাবার পুরনো ফটো দেখে মুগ্ধ হয়েছিলাম। শুধু বুঝতে পেরেছিলাম যে তারা লন্ডনের বিখ্যাত মাদাম তুসোর মোমের মূর্তি। সেই পৌরাণিক জাদুঘরের মুগ্ধতা আমার সঙ্গেই ছিল। এখন সেখানে আমার নিজস্ব মোমের মূর্তি থাকাকে পরাবাস্তব করে তুলেছে। তিনি আরও লেখেন, কৃতজ্ঞতা আমাকে পরিপূর্ণ করে, কারণ আমার চিত্র বিশ্বের সবচেয়ে দক্ষ ব্যক্তিত্বের মধ্যে দাঁড়িয়েছে। 30 কোটি টাকা আত্মসাতের অভিযোগে আইনি নোটিশ পাঠানো হয়েছে কিং খান শাহরুখ খানের স্ত্রী গৌরী খানকে। লখনৌর একটি রিয়েল এস্টেট কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছিলেন গৌরী খান। এই কোম্পানির বিরুদ্ধে 30 কোটি টাকা আত্মসাতের অভিযোগ রয়েছে। সেই সূত্রেই কিং খানের স্ত্রী গৌরীকে ইডির পক্ষ থেকে এই নোটিশ পাঠানো হয়েছে। লখনৌতে সুশান্ত গলফ সিটি নামে তুলসিয়ানি গ্রুপের একটি প্রকল্পে 2015 সালে কিরিট যশবন্ত শাহ 86 লাখ টাকায় একটি ফ্ল্যাট কিনেছিলেন বলে জানা গিয়েছে। তবে কোম্পানিটি শাহকে ফ্ল্যাট সরবরাহ করেনি বা তারা টাকা ফেরত দেয়নি। এই কারণে শাহ তুলসিয়ানি গ্রুপের পরিচালক অনিল কুমার তুলসিয়ানি, মহেশ তুলসিয়ানি পাশাপাশি ব্র্যান্ড অ্যাম্বাসেডর গৌরীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন। সন্দীপ রেড্ডি ভাঙ্গা পরিচালিত সিনেমা অ্যানিমেল। এই সিনেমাটি চলতি বছরের সবচেয়ে আলোচিত সিনেমা। সিনেমার গানগুলি ইতিমধ্যে নেটিজেনদের প্রশংসা কুড়িয়েছে। বিশেষ করে ববি দেওলের এন্ট্রি সং জামাল কুদো গানটি বেশ আলোচিত হচ্ছে। এর মধ্যেই মুক্তি পেল সিনেমাটির আরেকটি গান। পেহলে ভি ম্যাঁ শিরোনামে 4 মিনিট 8 সেকেন্ডের গানটি টি সিরিজের ইউটিউব চ্যানেলে মুক্তি পেয়েছে। গানটিতে অভিনেত্রী তৃপ্তি দিমড়ির সাথে রগরগে মধ্যে প্রায় 7 লাখ ভিউ হয়েছে। রাজশেখরের লেখনীতে গানটি গেয়েছেন বিশাল মিশ্রা।